বীরভূমের কীর্ণাহার থানার বলরামপুর গ্রামের বাসিন্দা রাজা শেখ ও তার স্ত্রী রিয়া খাতুনের ঘরে 5 বছর পর কন্যা সন্তান জন্ম নেওয়ায় আনন্দে ভরপুর গোটা পরিবার। শিয়ানের আদ্যাশক্তি নার্সিংহোম থেকে নবজাতককে নিয়ে সাজানো গাড়িতে উল্লাসে বাড়ির পথে রওনা দিলেন সবাই। সঙ্গে ছিলেন শিশুটির দিদা, জামাইবাবু ও মামা রবিউল শেখ। সবার মুখে আনন্দের হাসি। কন্যা সন্তানের আগমনে বলরামপুর গ্রামে উৎসবমুখর পরিবেশ। আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের শুভেচ্ছায় মুখরিত হয়ে উঠল রাজা শেখের বাড়ি।
স্যার, এটা কোন খবর বটে এটা? হ্যাঁ, পানি ফেলাচ্ছে দেখা, পানি ফেলাচ্ছে কেন?
বলুন, এই যে আপনি গাড়ি সাইকেল নিয়ে যাচ্ছেন, কি জন্য?
এ মেয়ে হয়েছে, 5 বছর পর মেয়ে হয়েছে, মেয়ে সন্তান হয়েছে, তাই বাবার এটা খুশি, খুশিতে এখন গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছে।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি কীর্ণাহার, কীর্ণাহার থেকে 5 কিলোমিটার যেতে হবে বলরামপুর, থানা কিন্নাহারই পড়ছে।
ছেলের জন্য তো আনন্দ করে, আপনার তো মেয়ে হচ্ছে তাই?
না, মেয়ের জন্য আনন্দিত করছে বেশি, ছেলে থেকেও মেয়ে থেকে, মেয়ে হয়েছে বলে এই জন্য বেশি আনন্দ করছে। নাহলে আমি যাই, আমি গাড়ি নিয়ে যাই, গাড়ি আমার আছে, তো আমি বেশিরভাগ না সাজিয়ে নিয়ে যাই ছেলে হয়ে, মেয়ে যত নিয়ে গেছে মেয়ে হয়েই সাজাই সব। বাচ্চা মেয়ে হয়েছে, 5 বছর পর হয়েছে তো খুশিতে এখন সাজিয়েছে। বাবা নেই, বাবা চেন্নাই আছে, সাজানো করালাম। আপনাকে ফোনে ডেকে নেবো এবারে।